রাজ্যের বাজেটে সব ঘোষণা থাকলেও অনেক চুক্তিভিত্তিক কর্মচারীর নাম সেই তালিকায় নেই, যেমন I C T computer teacher, vocational teacher, college part time teacher, V R P কর্মী, মিড ডে মিল সুপারভাইজার এবং বিভিন্ন দপ্তরের অন্যান্য কন্ট্রাকচুয়াল কর্মচারীরা। তাদের জন্য বাজেট সরাসরি কোনো ঘোষণা শোনা যায়নি। ফলে স্বাভাবিকভাবেই তাদের মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। তো বন্ধুরা, গত পাঁচই ফেব্রুয়ারি দু পশ্চিমবঙ্গ রাজ্য বাজেট পেশ হওয়ার পর আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে কর্মীদের জন্য একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। সবথেকে বড় আপডেট ছিল আশাকর্মীদের জন্য। রাজ্য সরকার ঘোষণা করেছে প্রত্যেক মাসে এক হাজার টাকা ভাতা বৃদ্ধি, একশো আশি দিনের মাতৃকালীন ছুটি, কর্মরত অবস্থায় মৃত্যু হলে পরিবারের একজনকে এককালীন পাঁচ লক্ষ টাকার আর্থিক সাহায্য। ঠিক একইভাবে আইসিডিএস কর্মী বা আইসিডিএস সহায়িকাদের ক্ষেত্রেও মাসিক এক হাজার টাকা ভাতা বৃদ্ধি করা হয়েছে। কর্মরত অবস্থায় মৃত্যু হলে পাঁচ লক্ষ টাকা আর্থিক সহায়তা এ ব্যাপারে বলা হয়েছে। এছাড়াও প্যারা টিচার, শিক্ষাবন্ধু, সহায়ক সহায়িকা, স্পেশাল এডুকেটর এবং সমগ্র শিক্ষা ম্যানেজমেন্ট স্টাফদের জন্য প্রত্যেক মাসে এক হাজার টাকা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে এবং তাদের ক্ষেত্রে কর্মরত অবস্থায় মৃত্যু হলে পরিবারের একজনকে পাঁচ লক্ষ টাকা করে দেওয়ার কথা বলা হয়েছে এই বাজেটে। শুধু তাই নয়, Civic volunteer, village police, green পুলিশদের জন্য ভাতা এক হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে। আগে যেখানে মৃত্যুর ক্ষেত্রে তিন লক্ষ টাকা করে দেওয়া হতো, এখন সেটি বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। বাজেটের দিনে অর্থাৎ পাঁচ দুই দু হাজার ছাব্বিশ তারিখে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে একটি অফিসিয়াল অর্ডার প্রকাশিত হয়েছে। এই অর্ডারটি জারি করা হয়েছে Deputy Secretary, Governor of West Bengal, যা পাঠানো হয়েছে District Inspector of School Primary Education দপ্তরে। অর্ডারে যেটা বলা রয়েছে, এডুকেশন সুপারভাইজারদের নাম অবিলম্বে পাঠাতে হবে। এর মানে সরাসরি কোনো বেতন বৃদ্ধির ঘোষণা না থাকলেও অনেকেই মনে করছেন এটি ভবিষ্যতে কোনো নতুন সিদ্ধান্ত বা আপডেটের ইঙ্গিত হতে পারে। এই অর্ডার নিয়ে এখনও পর্যন্ত সরকারিভাবে বিস্তারিত কিছু জানানো হয়নি, তবে অনেকেই আশা করছেন খুব শীঘ্রই বাকি কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্য একটি বড় আপডেট আসতে চলেছে বা আসতে পারে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে সামনে যখন পশ্চিমবঙ্গে নির্বাচন রয়েছে, তখন বিভিন্ন দপ্তরে কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্যই নতুন ঘোষণা আসার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন আপনারা কোন ডিপার্টমেন্টে কাজ করেন এবং কোন আপডেটের অপেক্ষায় আছেন। যে কোনো নতুন সরকারি খবর বা অফিসিয়াল আপডেট এলে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যাতে না আপনাদের মিস হয়। আজ এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।